চন্দনগড় নামক এক ছোট্ট জঙ্গলে বাস করত একটি টুনটুনি। টুনটুনির একটি ছোট্ট স্কুল ছিল। এমনই একদিনের ঘটনা, টুনি একদিন তার বাচ্চাদেরকে স্কুলে পড়াতে ছিল। বলো বাচ্চারা, হাট্টি মাটি টিম,
হাট্টিমাটিম টিম,
তাদের মাঠে পাড়ে ডিম,
তাদের মাঠে পাড়ে ডিম।
হাট্টি মাটিম টিম,
হাট্টিমাটিম টিম।
বলো বাচ্চারা, বনে আছে বাঘ, বনে আছে বাঘ, গাছে আছে পাখি, গাছে আছে পাখি, জলে থাকে মাছ, জলে থাকে মাছ, ডালে আছে ফল, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখি ফল খায়, পাখা মেলে উড়ে, পাখা মেলে উড়ে। বাচ্চারা, কালকে এই দুটো কবিতা তোমরা ভালো করে মুখস্থ করে আসবে। কালকে তোমাদেরকে জিজ্ঞাসা করব। আজকের মতন এখানে সমাপ্ত।
টুনি যখন স্কুল ছুটি করে ঘর যাচ্ছিল তখনই সে বুলু টুনিকে দেখতে পায়। আরে বুলু টুনি, তুই কেন আজকে স্কুলে আসিসনি?
না মাস্টার মশাই, আজকে আমি স্কুলে আসিনি কারণ আমার মায়ের শরীরটা অনেক খারাপ ছিল।
আরে বুলু টুনি, তোর মায়ের কি হয়েছে?
আমার মায়ের শরীরটা অনেক গরম লাগছিল, মনে হয় জ্বর আসছে, তাই আমি ডাক্তার কাকুকে ডাকতে যাচ্ছি।
আরে টুনি, তাহলে তুই ডাক্তার ডেকে নিয়ে আয়, আমি তোর মার কাছে যাচ্ছি।
ও ডাক্তার কাকু, বাড়িতে আছেন নাকি? আরে কে? আমি বুলুটুনি। আয় টুনি, ভিতরে আয়। ও ডাক্তার কাকু, ডাক্তার কাকু, আমার বাড়িতে চলুন, আমার মায়ের শরীরটা খুব খারাপ, আমার মায়ের মনে হয় জ্বর হচ্ছে, তুমি তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ, চল টুনি চল, দেখি তোর মায়ের কি হয়েছে। আরে এ কি টুনি, তোর মায়ের তো খুব শরীর খারাপ। তুই চিন্তা করিস না, এই যে তোর মাকে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, তাহলে তোর মা একদম সুস্থ হয়ে যাবে। কালকের মধ্যে তোর মা সুস্থ হয়ে যাবে, তুই টেনশন করিস না।
ঠিক আছে ডাক্তার কাকা, অনেক অনেক ধন্যবাদ ডাক্তার কাকা।
হ্যালো বন্ধুরা, যদি এরকম আরও মজার মজার কার্টুন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে চান তাহলে দিল থেকে সালাম। এখনের মতন চলি।